আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে অনেক বিষয়ে কমেন্ট করেছে, তার মধ্যে আপনার দেখা যাচ্ছে যে মায়ের বুকের দুধ অনেকভাবে কমে যাচ্ছে, যার কারণে বাচ্চারা অনেক স্তনে বা বুকে দুধ পাচ্ছে না। তো বন্ধুরা, কেন পাচ্ছে না? তো এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, পেজে ফলো দিবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, কেন আমাদের এই ধরনের স্তনে এভাবে বুকে দুধ কমে যাচ্ছে, বাচ্চারা পাচ্ছে না, আমাদের খুব কষ্টকর হচ্ছে। তো বন্ধুরা, আমাদের প্রথমত যে ভুলটা করি সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ওষুধ অ্যান্টিবায়োটিক খাচ্ছি, এটা কিন্তু মারাত্মকভাবে কিন্তু আপনার স্তনে দুধ কিন্তু তেলেসমাত বন্ধ হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চারা, শিশু বাচ্চারা কিন্তু বড় হতে পারবে না। মায়ের বুকে শাল দুধ না পারলে কিন্তু সে বাচ্চা কিন্তু পুষ্টিকর হবে না। এটা কিন্তু মারাত্মক ভুল করতেছেন। আর যদি এখানে থেকে যদি আমরা কিছু টিপস দিই, সেটা হচ্ছে যে আপনারা কালো জিরা, কিছু বাদাম এগুলো খান, বা সেই ক্ষেত্রে যদি কোনোভাবে ভালো না হয়, আমার এই একশো বছরের প্রতিষ্ঠান, আমার এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।